আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, ইসরায়েলের সঙ্গে সম্পর্কের চাপ দিচ্ছেন ট্রাম্প, কিন্তু স্বাধীন ফিলিস্তিন ছাড়া কোনো সমঝোতা নয়, সাফ জানিয়ে দিলেন সৌদি ক্রাউন প্রিন্স সালমান। তারপর জানবেন, গাজায় সামরিক ঘাঁটি নির্মাণে এগোচ্ছে যুক্তরাষ্ট্র, হাজারো সেনা মোতায়েনের গোপন প্রস্তুতি, কঠোর হুঁশিয়ারি দিলেন এরদোয়ান। আরও থাকছে, রাশিয়া ও চীনের সহায়তায় ভয়ঙ্কর অস্ত্রে সজ্জিত ইরান, ভয়ে কাঁপছে নেতানিয়াহু ও ট্রাম্প। মার্কিন সেনা ও রণতরীর মহড়ায় ভেনেজুয়েলা সীমান্ত উত্তপ্ত, যুদ্ধের আভাস, কঠোর বার্তা দিলেন প্রেসিডেন্ট মাদুরো। সর্বশেষ জানবেন, আমেরিকার চোখে আঙ্গুল দেখিয়ে পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাল রাশিয়া, আতঙ্কে ট্রাম্প সহ পুরো ইউরোপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যের বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে সৌদি আরব ও ইসরায়েলের সম্ভাব্য কূটনৈতিক সম্পর্ক। এই প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি নেতৃত্বের ওপর চাপ সৃষ্টি করছেন বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। তার দাবি, আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার স্বার্থেই রিয়াদকে ইসরায়েলের সঙ্গে সমঝোতার পথে এগোতে হবে। সূত্রগুলো জানিয়েছে, বেশ কয়েকটি অনানুষ্ঠানিক বৈঠকে ট্রাম্প সৌদি নেতৃত্বকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের বিভিন্ন প্রস্তাব দেন। এমনকি ভবিষ্যতে সামরিক নিরাপত্তা ও বিনিয়োগ সহযোগিতার কথাও তুলে ধরেন। কিন্তু সৌদি আরব স্পষ্ট জানিয়ে দেয়, তাদের অবস্থান অপরিবর্তিত। Saudi crown prince Mohammed bin Salman এক ঘোষণায় জোর দিয়ে বলেন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া কোনো ধরনের সমঝোতা, চুক্তি বা সম্পর্কের পরিবর্তন সম্ভব নয়। এটি শুধু একটি রাজনৈতিক অবস্থান নয়, এটি সৌদি আরবের নীতিগত অবস্থান। সৌদি আরব বহুদিন ধরেই আরব শান্তি উদ্যোগের প্রতি অটল রয়েছে, যেখানে ১৯৬৭ সালের সীমানার ভিত্তিতে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র এবং পূর্ব জেরুজালেমকে রাজধানী করার কথা বলা হয়েছে। ক্রাউন প্রিন্স সালমান সেই নীতির প্রতি আবারও কঠোর অবস্থান তুলে ধরেন। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের ওপর চলমান মানবাধিকার লঙ্ঘন ও দখলকৃত ভূখণ্ডের সহিংসতা বন্ধ না হলে সৌদি আরব কোনো আলোচনার টেবিলে বসবে না। ট্রাম্পের চাপ সত্ত্বেও সৌদির এই দৃঢ় অবস্থান ইসরায়েলকেও কিছুটা অস্বস্তিতে ফেলেছে বলে মনে করছেন পর্যবেক্ষকেরা। কারণ সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক হলে মধ্যপ্রাচ্যের কূটনীতি এক নতুন মোড় নেবে, এমন ধারণা দীর্ঘদিন ধরেই ছিল। এদিকে সৌদির নতুন ঘোষণা আন্তর্জাতিক মহলেও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ফিলিস্তিনপন্থী দেশগুলো সৌদির এই অবস্থানকে সমর্থন জানালেও ইসরায়েলের মিত্র দেশগুলো রিয়াদের সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছে। সব মিলিয়ে ট্রাম্পের চাপকে উপেক্ষা করে সৌদি আরব যে তাদের নীতিগত অবস্থানে অটল রয়েছে, তা আবারও স্পষ্ট হয়ে গেছে। ফিলিস্তিন প্রশ্নের সমাধান ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক বাড়ার কোনো সম্ভাবনাই আপাতত দেখছে না রিয়াদ।
এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে গাজাকে কেন্দ্র করে। আন্তর্জাতিক বেশ কিছু সূত্রের দাবি, যুক্তরাষ্ট্র গাজায় দীর্ঘমেয়াদী সামরিক ঘাঁটি স্থাপনের পরিকল্পনা করছে। পাশাপাশি সেখানে হাজারো সেনা মোতায়েনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে খবর পাওয়া গেছে। যদিও ওয়াশিংটন এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই স্বীকার করেনি। সূত্র বলছে, ইসরায়েল গাজা সংঘাত এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে যুক্তরাষ্ট্রের কৌশলগত পরিকল্পনা চলছে। একাধিক বৈঠকে মার্কিন কর্মকর্তারা গাজায় সামরিক উপস্থিতি জোরদার করার সম্ভাবনা আলোচনা করেছেন। সেখানে মানবিক নিরাপত্তা বজায় রাখা, নজরদারি বৃদ্ধি এবং কৌশলগত অবস্থান শক্ত করার বিষয়গুলিকে মূল উদ্দেশ্য হিসেবে উল্লেখ করা হয়েছে। এই গুজব ছড়িয়ে পড়ার পর তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোয়ান সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, গাজায় বিদেশি সামরিক ঘাঁটি স্থাপন করলে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আরও নষ্ট হবে। তুরস্ক এ ধরনের পদক্ষেপ কখনো মেনে নেবে না। এরদোয়ান আরও সতর্ক করে বলেন, গাজার পরিস্থিতি নাজুক এবং বিদেশি সেনা মোতায়েন ফিলিস্তিনিদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করবে। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের শান্তি কেবল কূটনৈতিক ও মানবিক সমাধানের মাধ্যমেই সম্ভব। সামরিক শক্তি দিয়ে এটি স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তুরস্কের এই কঠোর অবস্থানের পর অন্যান্য আরব দেশগুলো উদ্বেগ প্রকাশ করেছে। তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ আঞ্চলিক শক্তিসাম্য ভেঙে দিতে পারে এবং সংঘাত তীব্র হয়ে উঠতে পারে। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এই পদক্ষেপের ফলে ইসরায়েল ফিলিস্তিন সমস্যা আরও জটিল হয়ে উঠবে এবং আন্তর্জাতিক শান্তি প্রক্রিয়ার ওপর নেতিবাচক প্রভাব পড়বে। আঞ্চলিক পর্যবেক্ষকেরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের পদক্ষেপ এবং তুরস্ক সহ আঞ্চলিক শক্তিগুলোর প্রতিক্রিয়ার ওপর গাজার ভবিষ্যৎ কূটনীতিক পরিস্থিতি নির্ভর করছে। মানবিক ঘাঁটি নির্মাণের যে পরিকল্পনা চলছে, তার ফল কবে, কিভাবে এবং কী পরিসরে প্রকাশ পাবে, এখন তা পুরো বিশ্বের নজরকেন্দ্রে রয়েছে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি বর্তমানে দোদুল্যমান, যেখানে আন্তর্জাতিক চাপ, আঞ্চলিক নিরাপত্তা এবং কূটনৈতিক উত্তেজনা একসাথে চলছে। এর ফলে গাজার ভবিষ্যৎ শুধুমাত্র স্থানীয় বা আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক রাজনৈতিক সমীকরণকেও প্রভাবিত করবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। তারপর থাকছে, মধ্যপ্রাচ্য আবারও উত্তেজনার অঙ্গনে প্রবেশ করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকেরা বলছেন, রাশিয়া ও চীনের সরাসরি সমর্থনে ইরান এখন আধুনিক এবং ভয়ঙ্কর মারক শক্তি অর্জনের পথে এগোচ্ছে। পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, উন্নত ড্রোন এবং কৌশলগত অস্ত্রসম্ভার সম্প্রসারণের ফলে ইরান এখন আঞ্চলিক এবং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। সর্বশেষ গোপন সূত্র অনুযায়ী, ইরান রাশিয়া ও চীনের সহায়তায় নতুন ক্ষেপণাস্ত্র প্রজেক্ট এবং আধুনিক মারক সরঞ্জাম অর্জনের ক্ষেত্রে দ্রুত অগ্রগতি করছে। এই বিষয়টি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গভীর উদ্বেগে ফেলেছে। তারা উভয়েই ইরানের মারক শক্তি বৃদ্ধিকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য বড় থ্রেট হিসেবে বিবেচনা করছেন। বিশ্ব নেতাদের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে।
কারণ ইরানের মারক শক্তি বৃদ্ধি হলে আঞ্চলিক সংঘাতের রিস্ক অনেক গুণ বেড়ে যেতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, রাশিয়া ও চীনের সমর্থন ইরানকে স্ট্র্যাটেজিক্যালি আরও শক্তিশালী করেছে, যা মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়াবে এবং আন্তর্জাতিক কূটনীতি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করবে। ইরানের মারক কার্যকলাপে উদ্বেগ প্রকাশ করেছেন কয়েকটি মধ্যপ্রাচ্যের দেশও। তারা সতর্ক করেছেন যে এই অঞ্চলে যে কোনো মারক উত্তেজনা দ্রুত সীমানা পেরিয়ে সংঘাতে পরিণত হতে পারে। আন্তর্জাতিক মহলও এখন পুরো নজর ইরানের মারক অগ্রগতি এবং আঞ্চলিক প্রতিক্রিয়ার দিকে রেখেছে। বিশ্লেষকেরা বলছেন, ইরানের মারক সক্ষমতা বৃদ্ধির ফলে কেবল ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র নয়, বরং মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়া, তেলের সরবরাহ এবং আন্তর্জাতিক বাণিজ্য প্রভাব পড়তে পারে। ফলে আগামী মাসগুলোতে কূটনৈতিক চাপ, সন্ত্রাসবিরোধী কার্যক্রম এবং আঞ্চলিক চুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন দোদুল্যমান। রাশিয়া ও চীনের সমর্থনে শক্তিশালী হয়ে ওঠা ইরান এবং বিশ্বনেতাদের প্রতিক্রিয়ার দিক থেকে সামনের দিনগুলোতে নতুন উত্তেজনার সম্ভাবনা আরও বেড়ে গেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা বলছেন, আঞ্চলিক নিরাপত্তা রক্ষা করতে কূটনৈতিক ও কৌশলগত পদক্ষেপ এখন আগের চেয়ে অনেক বেশি। এরপর জানবেন, ভেনেজুয়েলার সীমান্ত আবারও উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আন্তর্জাতিক সূত্র জানিয়েছে, মার্কিন সেনাবাহিনী ও রণতরীর সাম্প্রতিক মহড়া আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হলেও তা ভেনেজুয়েলার পক্ষ থেকে আক্রমণাত্মক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। মার্কিন মহড়া চলাকালীন সময়ে সীমান্তের নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং বিভিন্ন পর্যবেক্ষণ ও নজরদারি কার্যক্রম চালানো হচ্ছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এই পরিস্থিতিকে গুরুত্ব সহকারে নিয়ে কঠোর বার্তা দিয়েছেন। তিনি বলেন, আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে সকল প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি। সীমান্তে কোনো ধরনের আগ্রাসন বা থ্রেট হলে তা কঠোরভাবে প্রতিহত করা হবে। আমাদের সেনারা প্রস্তুত। ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সীমান্ত এলাকায় সেনা মোতায়েন এবং প্রতিরক্ষা কার্যক্রম জোরদার করা হয়েছে। এছাড়া সীমান্ত এলাকায় নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম আরও শক্তিশালী করা হয়েছে, যাতে কোনো অপ্রত্যাশিত মারক উত্তেজনা দ্রুত শনাক্ত করা যায়। আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা বলছেন, মার্কিন সেনা ও রণতরীর উপস্থিতি ইতিমধ্যেই আঞ্চলিক কূটনীতিতে চাপ তৈরি করেছে। তারা সতর্ক করেছেন যে পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে সীমান্তে ছোটখাটো সংঘাত বড় ধরনের উত্তেজনায় রূপ নিতে পারে। বিশেষ করে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের কঠোর বার্তার কারণে মার্কিন মারক মহড়ার প্রভাব আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা খুবই সতর্কতার সাথে দেখছেন। মার্কিন প্রশাসন এখনও পর্যন্ত মহড়া বা সীমান্ত পরিস্থিতি নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলো বলছে, ভেনেজুয়েলার এই অবস্থান মার্কিন নেতৃত্বকে সতর্ক করেছে এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। বিশ্লেষকেরা আরও মনে করেন, ভেনেজুয়েলার সতর্ক বার্তা শুধু সীমান্তবর্তী অঞ্চলে নয়, পুরো মধ্য আমেরিকার রাজনৈতিক সমীকরণেও প্রভাব ফেলতে পারে। মহড়ার ফলে স্থানীয় জনতাও উদ্বিগ্ন এবং সীমান্ত এলাকায় নিরাপত্তা ও বাণিজ্য কার্যক্রমে ব্যাঘাত ঘটতে পারে। মধ্যপ্রাচ্য ও লাতিন আমেরিকার রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, ভেনেজুয়েলার নেতৃত্বের এই দৃঢ় অবস্থান আন্তর্জাতিক কূটনীতিতে শক্তিশালী বার্তা দিয়েছে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় মাদুরোর প্রস্তুতি এবং সামরিক সজাগতা বিশ্বমঞ্চে একটি নতুন সংকেত হিসেবে ধরা পড়েছে। সর্বশেষ জানবেন, আন্তর্জাতিক কূটনীতি ও নিরাপত্তা পরিস্থিতি নতুন করে উত্তেজনায় নিমজ্জিত হয়েছে রাশিয়ার সাম্প্রতিক পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার প্রেক্ষিতে। সূত্রের খবর, রাশিয়া এই পরীক্ষার মাধ্যমে সরাসরি আমেরিকার নজর ও শক্তিকে চ্যালেঞ্জ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপের রাজনৈতিক নেতারা এই পদক্ষেপকে উদ্বেগজনক বলে অভিহিত করেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পরীক্ষাটি পরিকল্পিত ও স্ট্র্যাটেজিক লক্ষ্য অনুযায়ী পরিচালিত হয়েছে। এতে নতুন ধরনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা লক্ষ্যবস্তুতে দ্রুত এবং নিখুঁত আঘাত করতে সক্ষম। আন্তর্জাতিক বিশ্লেষকেরা মনে করেন, রাশিয়া এই পদক্ষেপের মাধ্যমে কেবল মারক শক্তি প্রদর্শন করছে না, বরং পশ্চিমা দেশের ওপর কূটনৈতিক চাপও সৃষ্টি করছে। ট্রাম্পের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে রাশিয়ার এই পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতা ও ইউরোপের নিরাপত্তা পরিস্থিতি সংকটাপন্ন করছে। ইউরোপীয় নেতারাও ও জাতিসংঘ সতর্ক করে দিয়েছে যে এমন ধরনের পদক্ষেপ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকেরা বলছেন, এই পারমাণবিক পরীক্ষা শুধু রাজনৈতিক বার্তা নয়, বরং এটি একটি শক্তির প্রদর্শন।